আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি ক্যানেল থেকে পানি বের করে আমাদের একটা মাঠ আছে, ওই মাঠের উদ্দেশ্যে পানি নিয়ে যাব। তো চারিদিকে যখন বৃষ্টির অভাবে সমস্ত মাঠের পানি শুকিয়ে যাচ্ছে, তো তখন সেই অবস্থায় ক্যানেলে পানি দিয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা সেই পানিটাকেই পাইপের মাধ্যমে বের করে আমাদের মাঠে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি ইনশাল্লাহ। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি আর আমার বন্ধু প্রয়োজনীয় সরঞ্জাম যেরকম রড। আসলে আমাদের এই মাঠটায় পানি নিয়ে যেতে গেলে একটা পাইপের মাধ্যমে পানি বের করতে হয়। যেই পাইপটা দেওয়া হয়েছিল যখন এই ক্যানেলটা মানে তৈরি করা হয় তখনকার আমলে, এবং পরবর্তীতে নানা মানে মাটি নোংরা পড়ে যাওয়ায় নালাটা সেইভাবে আর পরিষ্কার বা এমন পরিস্থিতি হয়ে আছে যে প্রতি বছর জাম হয়ে যায়। তো সেটাকেই পরিষ্কার করার উদ্দেশ্যে আমি আর আমার বন্ধু কোদাল এবং রড নিয়ে চলে এলাম। আর সেটাই করব আজকে সারাদিন ইনশাল্লাহ, এবং প্রয়োজনীয় কাজ কমপ্লিট করে মাঠের উদ্দেশ্যে পানি নিয়ে যাওয়ার চেষ্টা করব। এই যে দেখতেই পাচ্ছেন পানি অলরেডি বেরোচ্ছে, কিন্তু এর পরিমাণ খুবই অল্প। এই এই পরিমাণ পানি বেরোলে মাঠে মাঠে পানি পৌঁছাতে অনেক সময় লেগে যাবে। তাই আমরা আগেও করেছি এভাবে পরিষ্কার। এবং দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় সরঞ্জাম যেমন রড ভরে ভিতরে পাইপের ভিতরে যে নোংরাগুলো থাকে সেগুলো বের করে দিলেই পর্যাপ্ত পরিমাণ পানি বেরিয়ে চলে আসে ইনশাল্লাহ, এবং মাঠ পর্যন্ত পৌঁছে যায়। আসলে এটা হচ্ছে আমাদের মাঠের একটা দিক যেদিকে মানে নর্মালি পানি পৌঁছায় না এবং কাঁকড়ে মাটি, তো সেই জন্যই এখানে পানির টানটা সবার আগে পড়ে যায়। কিন্তু এই পাইপটা মজে যাওয়ার জন্যই এই প্রবলেমটা বেশি দেখা দেয়। তাছাড়া ক্যানেলে পানি দিলেই ডিরেক্ট মাঠে চলে যায় দুদিনের মধ্যেই। তো যেহেতু প্রবলেম হয়েছে তো তার সলিউশন তো করতেই হবে। এবং এই পাইপটা পরিষ্কার করা খুবই কষ্ট, কারণ পাইপটা মাটির যে লেভেল তার থেকে দু তিন ফুট নিচে চলে গেছে। মানে যেই সময় হয়তো পাইপটাকে পোতা হয়েছিল সেই সময় ওইটাই হয়তো মাটির গ্রাউন্ড লেভেল ছিল, বাট পরবর্তীতে নোংরা মাটি আবর্জনা এসব পড়ে পড়ে পাইপটা এখন তলায় চলে গেছে আর মাটির লেভেলটা উপরে উঠে গেছে। সেই জন্য আমাদেরকে একবার ক্যানেলের দিক থেকে পরিষ্কার করতে হয়, একবার এই জঙ্গলের দিক থেকে পরিষ্কার করতে হয়, বারবার এদিক ওদিক করে করে এটা পরিষ্কার করতে হয়। যাই হোক, প্রবলেম যেটা হবে তার সলিউশন তো বেরই করতে হবে। এবং আমি আর বন্ধু মিলে দেখতেই পাচ্ছেন একবার এদিকে একবার ওদিকে একবার এদিকে একবার ওদিকে করছি। যাই হোক, এটা হচ্ছে ক্যানেলের দিক, দেখতেই পাচ্ছেন কত জল দিয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু পাইপটা মজে থাকার জন্য বেরোচ্ছে বেরোতে পারছে না পানিগুলো। তো আমার বন্ধু দেখেন কত কষ্ট করে খুঁজে খুঁজে আর কি পরিষ্কার করার চেষ্টা করছে। আমরা এই কাজটা প্রতি বছরই করে থাকি আর আমাদের খুব মজাও হয় এই কাজটা করতে, কারণ নতুন নতুন একটা অভিজ্ঞতা এবং পানির সাথে মিশে কাজ করার মজাই আলাদা। কৃষক মানুষ তো কাদামাটির সঙ্গে মিশে কাজ করতে খুবই ভালো লাগে। এবং আমি এলাম, দেখতেই পাচ্ছেন যতই চেষ্টা করি কিন্তু পানি তো ঠান্ডা তো একটু লাগবেই। তো সেইভাবে আস্তে আস্তে নামলাম এবং আমার বন্ধু আমার সঙ্গে মজা করছে ওই ওই সূত্র ধরে। যাই হোক, আমি একটু চেষ্টা করলাম করার, কিন্তু পাইপটা খুবই জাম এবছর অন্য বছরের তুলনায়। অনেকক্ষণ ধরে পরিষ্কার করার পরও আমরা এই মুহূর্তে পরিষ্কার করতে পারছিলাম না, খুবই কষ্ট হচ্ছিল।
নানা রকমভাবে চেষ্টা করছিলাম, কিন্তু কোনো মতেই হচ্ছিল না। দেখতেই পাচ্ছেন একটুকু পানি টানছে না। এইখানে যে জায়গায় সেই ঘূর্ণি হয়ে যায়, যখন দেখবেন পাইপ দিকে পানি বেরোয় সেই অবস্থায় যে ঘূর্ণিটা যায়, সেই ঘূর্ণি হয়ে যায়, কিন্তু তাও হচ্ছে না। আমরা নানা রকমভাবে মজা করতে করতে কাজটা করছিলাম, দেখতেই পাচ্ছেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। কারণ মজার ছলে কাজ করলে কাজের কষ্টটা মনে হয় না, আর এক ধর একভাবে কাজ করলে তখন বেশিক্ষণ করাও যায় না। সেই জন্য আমরা মজার ছলে কাজটা করার চেষ্টা করলাম। আর আমার বন্ধু এই যে যেতে যেতে পড়ে যাচ্ছিলো, তো বন্ধুকে বললাম সাবধানে চল ভাই, কাজ পরেও করা যাবে, কিন্তু শরীরে কিছু ক্ষতি হয়ে গেলে তখন সেটা বড়। যাই হোক, কিছুক্ষণ পরে একটা কাকু চলে এলো, ওনাদেরও ওখানে জমি আছে এবং সেই জন্য ওনারা চলে এলেন। কিন্তু ওনারা অ্যাকচুয়াল পর্যাপ্ত সরঞ্জাম যেটা, এটা হচ্ছে নলকূপের পাইপ। পাইপ বলতে যেই পাইপটা নলকূপের হ্যান্ডেলের সঙ্গে ওয়াশারে লাগানো থাকে, যেটার টান ধরে পানি বেরিয়ে আসে, মানে হ্যান্ড নলকূপ যেগুলো হয় সেই মালটা। আর এইটা দিয়ে মানে বেশি ভালোভাবে ওই পাইপটা খোঁচা যাবে। যাই হোক, আমরা আবার নতুন করে এটাকে রেডি করার প্রস্তুতি নিয়ে নিচ্ছিলাম। দেখুন এক একটা জয়েন করে লম্বা করব। পাইপটার সাইজ এখানে কম করে আশি ফুট মতো লম্বা আছে, বুঝতেই পারছেন কী পরিমাণ আমাদের কষ্ট হবে। মাটির ভিতরে আশি ফুট লম্বা পাইপ খুঁজে খুঁজে পরিষ্কার করা, বুঝতে পারছেন তো? আমরা কিছুই দেখতে পাচ্ছি না, না এই মুখ না ও মুখ, দুটোই পানিতে ডুবে আছে, অথচ আমাদেরকে পরিষ্কার করতে হচ্ছে। তো যাই হোক, কাকারা এইভাবেই করে থাকে প্রতি বছর। কাকার সঙ্গে আমার কোনো বছর দেখা হয়নি, এটাই প্রথম। এবং এই সরঞ্জামটাই ওনারা নিয়ে আসেন, তো এবারেও নিয়ে এলেন এবং আমরা যেহেতু ছিলাম তো আমরা হেল্প করে দিচ্ছিলাম। আর কাকা তার সাথে তার দুজন নাতিকে নিয়ে এসছেন এবং ওনারা একটু আনন্দ মজা করে কাজের কাজ করার চেষ্টা করছে, আমাদেরকেও সাহায্য করছে। এবং এইভাবেই আমরা শুরু করলাম নানাভাবে কাজটা করার। কিন্তু পাইপটা একটু সমস্যা দেখা দেওয়ায় আমরা বারবার প্রবলেমের মুখে পড়ছিলাম, কারণ একবার খুলে যাচ্ছিলো। এবার পাইপটা পাইপের ভিতরে ভরার পর এই রডটা যদি খুলে যায় তাহলে তার বেরোবেই না, সেক্ষেত্রে আরও মজে যাবে। আর এই যে এদের অত্যাচারে তো আমাদের রাস্তাগুলো শেষ হয়ে গেল। এদেরকে আমরা দাঁড়াতে বলছিলাম, এই রাস্তায় কোনো দিনই এত বড় গাড়ি যাওয়ার নিয়ম নেই, সেটাই আমি বলছিলাম। এবার এই যে দাঁড় করালাম, তার পরবর্তীতে আরেকটা গাড়ি, কিন্তু দাঁড়িয়েও দাঁড়ালো না, বুঝতে পারলো যে ওরা আমাকে জিজ্ঞাসা করবে, সেই জন্য চলে গেল। এই যে হচ্ছে আমরা এই পাঁচজন মিলে আজকের এই কাজটা করার জন্য এসেছি। আর একটু হলে একটু বিপদ হয়ে যেত, কাকার মুখে রডটা লেগে যেত। এবং আমরা হাসির ছলে কাজটা করার চেষ্টা করছি। তো উপর দিকে খুঁচে পরিষ্কার করার পর এই বড় রডটা নিয়ে আরেকবার নিচে দিয়ে আমরা আসলাম, কারণ এদিক থেকে একবার খুঁজলে হয়তো বা পরিষ্কার হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা আগের তুলনায় পানির পরিমাণটা অনেকটা বেড়ে গেল। এবং তাই কাকু আমাদেরকে বলছিল যে এইভাবে আর কিছুক্ষণ খুঁজতে থাকলে হয়তো আমরা পানিটা বেশি পরিমাণে বের করব। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেকক্ষণ পরিষ্কার করার পর পানির পরিমাণ অনেকটা বেড়ে গেল। তো আজকে আমরা আর বেশি কিছু না করে এই পর্যন্তই ছেড়ে দিলাম। এবং দেখতেই পাচ্ছেন এই যে আমাদের এটা মেন ক্যানেল, কত সুন্দর পরিবেশ, চারিদিকে গাছ। একটু মজার ছলে একটা সিনেমেটিক ভিউ নিয়ে নিলাম আমরা, আপনারা একটু মজা নিয়ে নিন। যাই হোক, পরিবেশের যে ক্যামেরায় যে ভিউ, সে তার তুলনা কোনো দিন করা যাবে না কোনো জিনিসের সাথে। খুব সুন্দর ছবি উঠছে এবং আমি একটু পরিষ্কার করে নিলাম পানিতে আমার সমস্ত শরীর, এবং আমার বন্ধুকে বললাম চলো একসঙ্গে ছবি তুলি এসো। এবং কিছু ছবি আপনারা দেখে নিন, এইভাবে আমরা তুলেছিলাম। এই কজন মিলে আমরা এই কাজটা আজকে করলাম। যাই হোক, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।